আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি New Sonali Agro-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের সাথে হাঁসের রোগ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। দর্শক, হাঁস এমন একটি প্রাণী যেটা আপনি বদ্ধ অবস্থায় এবং উন্মুক্ত অবস্থায় হাঁস পালন করতে পারবেন। হাঁস পালনের ক্ষেত্রে সাধারণত রোগ দুইটি, তবে আমরা আমাদের অভিজ্ঞতা থেকে যেটা বলতে পারি সেটা হাঁস পালনের রোগ তিনটি। এই রোগ তিনটি হচ্ছে প্রথমত ডাক প্লেগ, ডাক কলেরা, 3 নম্বরে হচ্ছে যে ইনফ্লুয়েঞ্জা জাতীয় যে রোগগুলো, অর্থাৎ ফ্লু বা জ্বর, সর্দি, এই জাতীয় যে রোগগুলো, এটাকে বলা হয় ফ্লু বা ইনফ্লুয়েঞ্জা জাতীয় সমস্যা। এই তিনটা রোগই সাধারণত হাঁসের ক্ষেত্রে দেখা যায়। তবে ডাক প্লেগ এবং ডাক কলেরা এই দুইটা রোগ হাঁসের ক্ষেত্রে মহামারী আকার ধারণ করতে পারে এবং এমনও হতে পারে যে আপনার খামারে যদি একবার ডাক প্লেগ রোগটা ধরে, তাহলে কিন্তু সেই খামারের সবগুলো হাঁসও একসাথে নষ্ট হয়ে যেতে পারে বা মারা যেতে পারে। ডাক প্লেগ এবং ডাক কলেরা এই দুইটা রোগই বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী এবং বাংলাদেশের পার্সপেক্টিভ অনুযায়ী খুবই ক্ষতিকর। তবে এখানে একটি সম্ভাবনার বিষয় আছে, সেটি হচ্ছে যে ডাক প্লেগ এবং ডাক কলেরা দুইটিরই আগে থেকেই ভ্যাকসিন বা প্রতিষেধক দেয়া যায়, যার ফলে যারা খামারি বা উদ্যোক্তা হতে চান তারা আগে থেকে যদি আপনারা ডাক প্লেগ এবং ডাক কলেরার ভ্যাকসিন দেন, তাহলে কিন্তু আপনার খামারে ডাক প্লেগ বা ডাক কলেরা হবে না। আর আপনারা জানেন, ডাক প্লেগ হচ্ছে এমন একটি রোগ যেটা হচ্ছে ভাইরাস ঘটিত, আর ভাইরাস ঘটিত রোগগুলো সাধারণত খুবই ভয়াবহ হতে পারে এবং খামারের খুবই ক্ষতি করে। সুতরাং যারা হাঁস পালন করবেন, উদ্যোক্তা হবেন, তারা অবশ্যই এই ডাক প্লেগ এবং ডাক কলেরা এই দুইটার অবশ্যই ভ্যাকসিন করে রাখবেন, তাহলে আপনার খামারটা কিছুটাও সেফ থাকবে। আর যদি আপনি কলেরা বা ডাক প্লেগের ভ্যাকসিন না করেন, তাহলে কিন্তু আপনার রোগ যদি একবার হয়ে যায়, তাহলে কিন্তু খুবই কঠিন হয়ে যাবে আপনার খামারটাকে রক্ষা করা। সুতরাং আপনারা অবশ্যই নিয়মিত হাঁস পালনের জন্য যারা ভিডিও পেতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।